আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 424টি পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স সীমা, অনলাইন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। এখানে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটিকে 18টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। 18 নম্বরে দেখুন অফিস সহায়ক, বেতন স্কেল 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকা। এখানে 50 জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 17 নম্বরে স্টোর কিপার একজন লোক নিয়োগ দেওয়া হবে। 16 নম্বরে প্রুফ রিডার একজন লোক নিয়োগ দেওয়া হবে। 15 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। 14 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 30 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 13 নম্বরে অফসেট প্রিন্টিং অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে। ড্রাফটসম্যান একজন লোক নিয়োগ দেওয়া হবে। প্রশিক্ষক একজন লোক নিয়োগ দেওয়া হবে। স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। 9 নম্বরে ক্যাশিয়ার 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। 8 নম্বরে হিসাব সহকারী 13তম গ্রেডে 36 জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। 7 নম্বরে নিরীক্ষা সহকারী 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। 6 নম্বরে পরিসংখ্যান সহকারী 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। 5 নম্বরে গবেষণা অনুসন্ধানকারী 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। 4 নম্বরে অফিস সহকারী বা উচ্চমান সহকারী 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। 3 নম্বরে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। 2 নম্বরে সহকারী আর্টিস্ট একজন লোক নিয়োগ দেওয়া হবে। 1 নম্বরে হিসাব রক্ষক 177 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 11তম গ্রেডে 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। এরপর দ্বিতীয় সার্কুলারটিকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। 3 নম্বরে দেখুন গবেষণা কর্মকর্তা, বেতন স্কেল 10তম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা, 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা 10তম গ্রেডে 65 জন লোক নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। 1 নম্বরে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা 9তম গ্রেডে বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এখানে আবেদনের জন্য আপনার বয়স 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 25/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টায় শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 4/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত।
ভিউয়ার্স, এবার দেখুন কোন কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। প্রথম সার্কুলারটিতে ১ ও ২ নং পদের জন্য ১৬৮ টাকা, ৩ থেকে ১৭ নং পদের জন্য ১১২ টাকা এবং ১৮ নং পদের জন্য ৫৬ টাকা ফি প্রদান করতে হবে। এরপর দ্বিতীয় সার্কুলারটিতে সকল পদের জন্য ২২৩ টাকা ফি প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিকগণ সকল পদের জন্য ৫৬ টাকা ফি প্রদান করবেন।